প্রথমে হচ্ছে একটা অর্ডার লিস্ট নিয়ে নিবা, যেহেতু একটা অর্ডার লিস্ট 1 2, এবং এটা টাইপ কি হবে, টাইপটা হবে হচ্ছে 1, ঠিক আছে। এখানে প্রথম লিস্ট আইটেম কি, প্রথম লিস্ট আইটেম হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। আমি শর্টে লিখি, ঠিক আছে, বাংলাদেশ ক্রিকেট টিম, তোমরা পুরোটা লিখবা। পরের লিস্ট, এই লিস্ট আইটেমের ভিতরে আবার দুইটা আনঅর্ডার লিস্ট আছে, তাই না? এবং এই আনঅর্ডার লিস্টের টাইপটা কি, এটার ভিতরে আরেকটা আনঅর্ডার লিস্ট আছে, এই আনঅর্ডার লিস্টের টাইপ হচ্ছে ডিস্ক, ঠিক আছে। এবং এটার ভিতরে দুইটা লিস্ট আইটেম আছে, একটা লিস্ট আইটেম হচ্ছে তামিম, লিস্ট আইটেম ক্লোজ, আরেকটা লিস্ট আইটেম হচ্ছে Taskin, list item close. Finally কি করতে হবে, এই আনঅর্ডার লিস্টটাকে ক্লোজ করে দিতে হবে, ঠিক আছে। পরে কি আরেকটা লিস্ট আইটেম আসবে, আরেকটা লিস্ট আইটেম কি বাংলাদেশ ফুটবল টিম, এখানে কি আরেকটা লিস্ট আইটেম আসবে, এই লিস্ট আইটেম কি বাংলাদেশ ফুটবল টিম। এই লিস্ট আইটেমের এগেইনস্টে আবার দুইটা অর্ডার লিস্ট আছে, সেই অর্ডার লিস্টটা আমি এই পাশে লিখে দিচ্ছি। এই অর্ডার লিস্টের টাইপ কি রোমান সংখ্যা, তাই না? আচ্ছা, এখানে প্রথম লিস্ট আইটেমের নাম কি জামাল, লিস্ট আইটেম ক্লোজ। পরের লিস্ট আইটেম হচ্ছে কি Hamza, list item close. Finally কি করতে হবে, এই অর্ডার লিস্টটাকে ক্লোজ করে দিতে হবে এবং ফাইনালি এই অর্ডার লিস্টটাকে ক্লোজ করে দিতে হবে। বুঝতে পারছি? দেখো আমি আবারও বলছি, এই অর্ডার লিস্টে দুইটা লিস্ট আইটেম আছে, একটা বাংলাদেশ ক্রিকেট টিম আর একটা বাংলাদেশ ফুটবল টিম। দেখো এই যে একটা বাংলাদেশ ক্রিকেট টিম একটা বাংলাদেশ ফুটবল টিম, এটার এগেইনস্টে আবার একটা আনঅর্ডার লিস্ট ছিল, এই যে একটা আনঅর্ডার লিস্ট, এটার এগেইনস্টে আবার একটা অর্ডার লিস্ট ছিল, এই যে অর্ডার লিস্ট। এতটুকুই কাজ। বুঝতে পারছি? কে বুঝো নাই বলো, কে বুঝো নাই বলো? এই তো লিখন সবার আগে করে ফেলছে, ভেরি গুড। আচ্ছা, যে কোয়েশ্চেনটা টাইপ করছে তোমাদের মামুন ভাইয়া, ওই মনে হচ্ছে তামিম আর তাসকিনকে ভালোবাসে, যে কারণে সে এখানে তামিম আর তাসকিন দিছে, কারণ কোয়েশ্চেনটা হচ্ছে তোমাদের মামুন ভাইয়া টাইপ করছে। সমস্যা নেই, যদি মামুন এখানে সাকিব রিয়াদ থাকে সাকিব রিয়াদ দিবা, যে নাম যা থাকে কন্টেন্টে তা দিয়ে দিবা, ঠিক আছে?
আচ্ছা, আশা করছি সবাই বুঝতে পারছো। আমি তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি, ঠিক আছে? পরবর্তী সলভে যাচ্ছি। পরবর্তী সলভে বলছে চিত্র 2 এর HTML code লিখো, ট্যাগ সমূহ ব্যাখ্যা করো। আচ্ছা, এখানে ট্যাগ সমূহ কিন্তু ব্যাখ্যা করে দিতে হবে, কোন ট্যাগের কি কাজ, ঠিক আছে? আগে HTML কোডটা লিখে ফেলি। এই যে HTML code, এটা সকলেই লিখতে পারবো আশা করছি। খুবই সিম্পল একটা কোড। কয়টা টেবিল রো আছে দেখো তো, এখানে কয়টা টেবিল আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ভাইয়া টেবিল রো পাঁচটা। এবং এই যে এই ডাটাতে কি হয়েছে, রোজ পেন, এবং রোজ পেনের ভ্যালু কত হবে? 1 2 3 4। রোজ পেনের ভ্যালু কত হবে? 4। এই ডাটাতে কি হয়েছে, যে এই ডাটাতে রোজ পেন হয়েছে এবং যার ভ্যালু কত? 4। আর বাকিরা একদম সিম্পল। এইটা কে কে করতে পারবো একটু দেখি, তোমাদের কনফিডেন্স লেভেলটা একটু দেখবো, আমি করাই দেবো, কোনো সমস্যা নেই। এটা কে কে করতে পারবো একটু বলি, দেখো কে কে করতে পারবো একটু দেখি তো। ডিস্ক না দিলে যেটা হবে, এই টাইপটা যে এখানে বুলেট পয়েন্ট আছে এটা যাবে না, এটা দেখাবে না, ঠিক আছে? এই বুলেট পয়েন্টটা আসবে না, কিন্তু ডিফল্ট নিয়ে নিবে। কিন্তু যদি সার্কেল থাকে, যদি স্কোয়ার থাকে, সেক্ষেত্রে মেনশন করে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা সমাধান করি। ওই টেবিলটা আমাকে করতে হবে। আমি টেবিল ট্যাগ নিয়ে নিলাম, দেখো এই যে টেবিল ট্যাগ নিয়ে নিলাম, আর আমি বর্ডার দিয়ে দিলাম ডিফল্ট বর্ডার 1, ঠিক আছে? প্রথম টেবিল রো, প্রথম টেবিল রো কয়টা ডাটা আছে? তিনটা ডাটা আছে। এই যে টেবিল ডাটা, প্রথম টেবিল ডাটা কি? সাবজেক্ট, এটা যেহেতু টেবিল হেডিং হবে, সাবজেক্ট, টেবিল হেডিং ক্লোজ। পরের টেবিল হেডিং কি? রোল, টেবিল হেডিং ক্লোজ। পরের টেবিল হেডিং কি? Mark, table heading close. Finally কি করতে হবে? এই টেবিল রোটারটাকে ক্লোজ করে। এই হচ্ছে আমার এক নাম্বার টেবিল রো এর কাজ। এবার দুই নাম্বার টেবিল রোতে আসো। দেখো এই যে হচ্ছে আমার দুই নাম্বার টেবিল রোতেও তিনটা ডাটা। এই যে আমি দুই নাম্বার টেবিল রো শুরু করলাম, প্রথম টেবিল ডাটা এখানে কি হয়েছে ভাইয়া? রোজ পেন, তাই না? এবং এখানে ভ্যালু কত রোজ পেনের? 4। এবং এই ডাটার নাম কি? ICT। ফাইনালি কি করতে হবে? টেবিল ডাটাটা একটাকে ক্লোজ করে দিতে হবে, তাই না? পরের টেবিল ডাটা কি? পরের টেবিল ডাটা হচ্ছে A1, table data close. পরের টেবিল ডাটা কি? 50, Table data close. Finally কি করতে হবে, এই টেবিল রোটারটাকে ক্লোজ করে দিতে হবে। এই হচ্ছে আমার 2 নাম্বার টেবিল রো এর কাজ। আর বাকি আরো যে তিনটা টেবিল রো আছে, তিনটা টেবিল রো খুবই সিম্পল, এখানে কোনো রোস্প্যান কলস্প্যান হয় নাই, জাস্ট এই ডাটাগুলো দিয়ে দিবা। দুইটা করে ডাটা যাবে, A2 72, A3 68, A4 75, just ডাটাগুলো দিয়ে দিবা, খুবই সিম্পল। বাকিটা কমপ্লিট করতে পারবা কে কে একটু বলো তো দেখি। ক্যাপশন দিবেন না ভাই, রেজাল্ট শিট ক্যাপশনটা দিয়ে দিও, আমি দেখি নাই, ক্যাপশন দিয়ে দিও উপরে রেজাল্ট শিট, ঠিক আছে, ক্যাপশনটা দিয়ে দিও, বুঝতে পারছো? বুঝতে পারছো? আচ্ছা আমি করাইয়ে দিই। এই হচ্ছে আমার 1 নাম্বার টেবিল রো, এটা হচ্ছে আমার 2 নাম্বার টেবিল রো, 3 টেবিল রোটা মুছে করাই। 3 নাম্বার টেবিল রোটা দেখো, এই যে হচ্ছে 3 নাম্বার টেবিল রো নিলাম। 3 নাম্বার টেবিল রোতে দুইটা ডাটা, প্রথম ডাটা কি A2 72, table data close, পরের টেবিল ডাটা কি 72, টেবিল ডাটা ক্লোজ, ঠিক আছে। করতে হবে টেবিল রোটাকে ক্লোজ করে দিতে হবে। এটা হচ্ছে আমার 3 নাম্বার টেবিল রোয়ের কাজ। একদম সেম ভাবে কি হবে, সেম ভাবে 4 নাম্বার টেবিল রো হবে, 5 নাম্বার টেবিল রো হবে, সেম ভাবে, ঠিক আছে।